কানাডার ক্লোজ ওয়ার্ক পারমিট সিস্টেমে একটা বড় ধরনের পরিবর্তন আনতেছে কানাডা গভর্নমেন্ট। নতুন একটি নিয়ম বা রুলস কার্যকরী করতে যাচ্ছে, যেগুলো জব অ্যাপ্লিক্যান্টদের জন্য নিঃসন্দেহে সুবিধা হবে। অ্যাকচুয়াল বা রিয়েল জব অ্যাপ্লিক্যান্ট যারা, তারা এখানে একটা গুড ফ্যাসিলিটিস পাবেন অনেকেই। তো ইউজুয়ালি আপনারা জানেন যে কানাডাতে ওয়ার্ক পারমিট দুটি, একটি হচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট আর একটা হচ্ছে ওপেন ওয়ার্ক পারমিট। তো ওপেন ওয়ার্ক পারমিটের কন্ডিশন একটু ভিন্ন। যারা এখানে স্টুডেন্টদের সাথে স্পাউস হিসেবে আসেন তারা এখানে ওপেন ওয়ার্ক পারমিট পান। তারপরে স্টুডেন্টরা পড়াশোনা পরবর্তী সময়ে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট যেটি পান সেটা ওপেন ওয়ার্ক পারমিট। ওয়ার্কারদের স্পাউসরাও শর্ত সাপেক্ষে এখানে ওপেন ওয়ার্ক পারমিট পায়। এর বাইরে ইউজুয়ালি কানাডাতে জবের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে যে সিস্টেমটি ফলো করা হয় সেটা হচ্ছে এলএমআই সিস্টেম। বিশেষ করে এটি কার্যকরী হচ্ছে ফরেন ওয়ার্কারদের জন্যে। ইন্টারনাল বা কানাডিয়ান সিটিজেন পিআর হোল্ডার তাদের জন্য এগুলো অ্যাপ্লিকেবল না। যারা non Canadian, non P R, non citizen তাদের জন্য মূলত এলএমআই সিস্টেমের মাধ্যমে এখানে কানাডা গভর্নমেন্ট বা কানাডার বিভিন্ন রিক্রুটিং অথরিটি রিক্রুটমেন্টের কাজগুলো করে থাকে। তো সেক্ষেত্রে এখানে যেটা সিস্টেম, যে একজন ফরেন ওয়ার্কারকে কখন কানাডার এমপ্লয়ার হায়ার করতে পারবে, তখনই করতে পারবে যখন তিনি প্রমাণ করবেন যে এই জবের জন্যে ইন্টারনাল বা ইনসাইড কানাডাতে কোনো উপযুক্ত ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না, আগ্রহী ব্যক্তি নেই, তখনই। তো সেই পদ্ধতির জন্যে মূলত আগে যে সিস্টেমটি ছিল যে এখানে কমপক্ষে এক মাস বা চার সপ্তাহের একটি বিজ্ঞাপন দিতে হবে। সেই বিজ্ঞাপন দেওয়ার পরে যদি কানাডিয়ানরা ওই জবের জন্য আগ্রহী হয় তাহলে তো হলো, যদি না হয় তখন এলএমআইএ প্রসেস করা হয় যে হ্যাঁ, এই জবের জন্যে ইন্টারনাল কানাডাতে বা কানাডার সিটিজেন পিআর হোল্ডার কেউ এলিজিবল নেই, তখন ইনসাইড কানাডা অথবা আউটসাইড কানাডা যেখান থেকে হোক না কেন যারা non Canadian non P R holder তারা তাদেরকে সেই জবের জন্যে সুযোগ দেওয়া হয় এবং তার আগে তাদের জন্য একটি positive labour market impact assessment letter issue করা হয়। সেটি নিয়ে মূলত আপনার এমপ্লয়াররা জব অফার লেটার এবং সেই এলএমআই লেটার এমপ্লয়ীদেরকে পাঠায়, সেটা দিয়ে ভিসার জন্য আবেদন করতে হয়। ভিসা অ্যাপ্রুভ হলে তখন তারা সেখানে সেই এমপ্লয়ারের অধীনে কাজের সুযোগ পান। তো এই পদ্ধতিতে অনেক সময় এমপ্লয়াররা ফাঁক মানে এখানে ফাঁকে দিচ্ছিলেন, বিশেষ করে এলএমআই অ্যাপ্লিকেশন সিস্টেমে এখানে একটা ফাঁক ফোকর ছিল, সেটিকে অ্যাড্রেস করেই মূলত নতুন রুলস, অ্যাডভার্টাইজিং রুলস চালু করেছে, new advertising rules for employer seeking labour market impact assessments. তো সেগুলো কি একটু আপনাদেরকে বোঝাই দিব আমরা। ইফেক্টিভভাবে এটা খুব দ্রুতই, এখনও এটি কার্যকরী হয়নি, খুব দ্রুতই এটা কার্যকরী হবে। Employers hiring for labour market impact assessment based job must use the direct apply features on Canada National Job Bank as part of the advertising requirement to receive a positive L M I. তো যারা আজকের আলোচনা শুনতেছেন কানাডা থেকে এবং কানাডার বাইরে থেকে, কানাডাতে প্রপার ওয়েতে জবের অ্যাপ্লিকেশন করতে হলে জব ব্যাংক নামে একটি সাইট রয়েছে, গভর্নমেন্টের সাইট, এটাকে বলা হচ্ছে কানাডা's ন্যাশনাল জব ব্যাংক। তো এই সাইটে ইউজুয়ালি এমপ্লয়াররা অ্যাডভার্টাইজমেন্ট দিতে বাধ্য। তো এতদিন তারা কি করতো, এখানে শুধু অ্যাডভার্টাইজমেন্টটা থাকতো আর অ্যাপ্লিকেশন পোর্টালটা হতো এমপ্লয়ারদের নিজস্ব, অর্থাৎ তারা নিজে একটা কোনো সাইট ক্রিয়েট করে সেটার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হতো। কিন্তু আপনি জব ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, সেখানে আপনার প্রোফাইল আছে, সেখান থেকে আপনি যখন একটা জবের সার্কুলার দেখলেন, সরাসরি ডিরেক্ট যে অ্যাপ্লাই সেটি করার সুযোগ থাকলেও এটা অনেক সময় অফ করে রাখা হতো বা সেটি সে মাধ্যমে যে অ্যাপ্লিকেশনগুলো করা হতো সেগুলো এমপ্লয়াররা দেখতোই না। যার কারণে অনেকে আপনারা বলবেন যে ভাই হাজার হাজার অ্যাপ্লিকেশন করতেছি, কোনো ফায়দা নেই। তো এটার মেইন কারণ হলো এইটা। তো এখন যে নিয়মটি কার্যকরী করতেছে গভর্নমেন্ট, যে ডিরেক্ট অ্যাপ্লিকেশন যেগুলো আসবে এমপ্লয়ারদের কাছে সবগুলো তারা অ্যাসেসমেন্ট করতে বাধ্য। এর ফলে আপনারা যারা আবেদন করবেন ইনসাইড আর আউটসাইড কানাডা থেকে, যারা কোয়ালিফাইড পিপল, তারা অনেকেই দেখা গেল যে এখানে সুযোগ পাবেন, সেটাই আমরা প্রত্যাশা করতেছি। This employers must also consider all applications received through the job bank via the direct apply function, যেটা আমি একটু আগে বললাম, or risk failing to meet the advertising requirement for L M I. যদি এমপ্লয়াররা এই কমপ্লায়েন্সটা মেনে চলতে বাধ্য, মানে মেনে না চলে, তাহলে তাদের এলএমআই লেটার বা এলএমআই অ্যাপ্লিকেশনটা কানাডা গভর্নমেন্ট রিজেক্ট করে দিতে পারে। তো ঠেলার নাম বাবাজি যেটা বলা হয়, তো এখানে নতুন যে নিয়মটি করতেছে এটার ফলে তাদের এলএমআই অ্যাপ্লিকেশন রিফিউজ হলে এমপ্লয়াররা এখানে লুজার হয়ে যাবে, যার কারণে তারা এই ডিরেক্ট অ্যাপ্লাই রিকোয়ারমেন্টটা ইন্ট্রোডিউস করবে। For employers, the new direct apply requirement introduced a stricter standard for meeting L M I advertising rules. Previously, employers hiring for L M I based positions were already required to post their roles on job bank for at least four consecutive weeks alongside at least two additional methods requirement. However, under the new uh, under the old framework, they were not obliged to enable the direct apply function. যেটা আগে একটু আগে আমি বললাম যে ডিরেক্ট অ্যাপ্লাই ফাংশনটা ইনেবল থাকতো না, এর মাধ্যমে অ্যাপ্লাই আসলো তারা সেগুলো যাচাই বাছাই করতো না। With the new regulation, direct apply is now mandatory by default and employer must accept and review all resumes submitted through the this feature. Failing to do so can result in non-compliance with recruitment requirements and lead to the rejection of an L M I application. এখানে একটা নোট আছে, আপনাদেরকে একটু পড়ে শোনাই। Direct apply can also be applied retroactively to all existing job posting on the job bank. The new policy set clear consequences for non-compliance. Any job posting on the job bank that has direct apply disabled or, or a resume to resumes to a temporary or permanent resident of Canada or Canadian citizen submitted through direct apply are ignored. তো যেগুলো আগে ডিরেক্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে যেগুলোকে ইগনোর করা হতো সেগুলো এখন ভালো করে যাচাই বাছাই করা হবে। Will have restriction imposed on it from the job bank. This restriction may prevent employers from meeting the minimum four-week requirement period uh, required under L M I rules, which can lead to failed L M I application. On top of direct apply, employers are still required to provide at least two additional application methods. Uh, for example, by linking a candidate to a company own website, uh, LinkedIn page, or preferred application portal. তো এখানে অনেকগুলো সিস্টেমের মাধ্যমে মূলত চেষ্টা করতে হবে এখানে তাদের নেটিভ সিটিজেন বা পিআরদেরকে নেওয়ার জন্যে। যদি না পায় তাহলে তারা অন্য অ্যাপ্লিকেশনগুলো যেগুলো পড়বে সবগুলো যাচাই বাছাই করে বেস্ট অ্যাপ্লিকেন্টদেরকে তারা জব দিতে বাধ্য। Canada job bank and the L M I advertising requirement, এটা একটু শুনিয়ে দেখেন আপনারা, বিষয়গুলো ক্লিয়ারলি মেনশন করতেছি, একদম ইংলিশ থেকে পড়ে শোনাচ্ছি কারণ এখানে কোনো গ্যাপ যাতে না হয়। Canada Job Bank is the country country's government run job board that works to con- connect job seekers and employers. As an official government website, it is also a required location for employers hiring for a L M I based job advertise their position in order to be compliant with advertising requirements. Most L M I job must be advertised as a part of the approval process. This is to show that there were no Canadian permanent resident or citizen available to the role and that the hiring of a foreign worker is necessary. However, some L M I based job are exempt from advertising requirement. তো এখানে কিছু কিছু জব আবার আছে যেগুলোতে অ্যাডভার্টাইজিং রিকোয়ারমেন্ট লাগে না, কিন্তু এলএমআই প্রসেস করতে হয়। সেগুলো মধ্যে কোন কোন জব আছে? Certain academics like visiting professor, post doctoral fellows, guest lecturer, এই পজিশনের জন্য এলএমআই বেস জব হওয়া সত্ত্বেও এগুলোর জন্য আপনার অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয় না, সরাসরি এলএমআই অ্যাপ্লিকেশন করা যায়, এমপ্লয়াররা করতে পারে। তো এই ধরনের জবের ক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। ক্যাম্প কাউন্সিলার্স, তারপর রয়েছে select job in the in entertainment sector এবং ইন হাউস কেয়ার গিভার্স, এগুলোর জন্য এলএমআই প্রসেসিংয়ের ক্ষেত্রে অ্যাডভার্টাইজিং দেওয়াটা ম্যান্ডেটরি না। এখানে আরও ডেডিকেটেড পেজে বিস্তারিত আছে, আপনারা দেখে নিতে পারেন। Context on the temporary foreign worker program, temporary foreign worker প্রোগ্রামের সাথে এটার যে context, the temporary foreign worker program through which L M I based work permit are processed has long played a central role in filling labor shortages across Canada, especially in critical sectors like agriculture, manufacturing and caregiving. Recently, however, the program has come under fire from critics who argue that employers uh, use it to access lower cost labor or to avoid making genuine efforts to recruit Canadians or and permanent resident first. Concern about wage suppression, working conditions, and oversee the temporary foreign worker program, resulting in a rapid growth in Canada's foreign worker population, have made program a political lightning rod. তো সিস্টেমের ফাঁকি ঝুঁকি দিয়ে এমপ্লয়াররা কানাডিয়ান এবং পার্মানেন্ট রেসিডেন্টদেরকে হায়ার না করে অল্প স্যালারিতে বিভিন্ন ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করতেন। এর ফলে কোয়ালিফাইড ব্যক্তিরা সুযোগ পেত না, এটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মতো একটা বিষয় ঘটতো। সেই জায়গাটাকে, সে ফ্রডগুলোকে রিমুভ করার জন্য মূলত এই উদ্যোগ নিয়েছে government. The federal government introduction of the new direct apply advertising requirement is a part of its response to these critics. In addition to this measure is a part of Ottawa's, already অটোয়াতে এই বিষয়গুলো চালু হয়ে গেছে, reduce the number of temporary resident in Canada in the face of affordability housing supply pressure.
Impact on job seekers. তো জব সিকার যারা এখানে জবের আবেদন করবেন তাদের উপর এটার প্রভাবটা কি? Enabling of the direct apply function for L M I based job allows job seekers to submit their application directly through the job bank portal. তো এখন যারা জবের আবেদন করবেন তারা বিভিন্ন জব জব ব্যাংকের মধ্যে যে বিভিন্ন জবের অ্যাপ্লিকেশন দেখবেন সেটার ক্ষেত্রে আপনি আপনার কাভার লেটার, আপনার সিভিটা সেভাবে প্রস্তুত করে সরাসরি আপনি এখানে আবেদন করতে পারবেন। আগে কি হতো যে এখানে জব ব্যাংকে জবের অ্যাডভার্টাইজমেন্টটা দেখলেও আলাদা করে আপনাকে নতুন সাইটে যেতে হতো, এমপ্লয়ার সাইটে গিয়ে আপনার বিভিন্ন ধরনের কোশ্চেনার ফিল আউট করে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হতো। এখন আপনি সরাসরি আবেদন করতে পারবেন। Applicants with a job seeker plus account, job seeker plus account হইতে হবে, সেটাই এখানে বলা হলো। Applicants with a job seeker plus account uh, can simply click direct apply on the job posting, select their desired resume from the drop down menu and submit their application directly through the job bank. এরপরে submitting an application through job bank can save applicants time, as it means that job seekers will no longer need to navigate to a different website, যেটা আমি বললাম যে অন্য ওয়েবসাইটে না গিয়েও আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো যাই হোক, এখানে যে বিষয়গুলো আমরা কথা বললাম আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।